সেটা দিন, হ্যাঁ? এই যে আমরা যে দেখছেন তো,
এটি হলো কৌটা,
কৌটা। ওই ব্রাউন সুগার কয় আর কি।
তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
বুঝছেন?
ওইখানে আমার একজনে ফোন করে আনছে।
আপনার আপনার ব্যাগে কিতা? ব্যাগে
বাইর করতে
ব্যাগে কিতা আপনার?
ব্যাগে উঠে দিছে স্যার, আমি এনে দিতাম কইছে।
কিতা এটি?
খুলো খুলো খুলো।
খুলেন যে, খুলেন।
আর
আদলো আদলো।
মাস্টার জি আছিল। দিদি, মাস্টার জি আছিল।
বাইর করো না, দুই তিনটা বাইর করো আতো দেখি এটা।
এটি কিতা এটি?
ওটি আমারে দিছে টাউনরে।
এটা কিতা জিনিস, জিনিসটি কিতা?
আমিও জানি না, কইছে এটি তারে আবার দিলেইতাম ফিরিয়া।
দিদি নামটা?
আচ্ছা, ঠিক আছে।
একটু মোবাইল নাম্বার দিবেন দিদি।
দিদি।
Phone number.
করেছেন কি?
হ্যাঁ, আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে একটা কন্ট্রাব্যান্ড আইটেম বহন করে নিয়ে যাচ্ছে এরকম করে একটা আমরা খবর পাইছি, টুকটুকি করিয়া। জায়গাটার নাম হলো ভাগ্যপুর, ভাগ্যপুর, এই ভাগ্যপুর গর্জনটিলা কালীবাড়ি। তো আমরা টুকটুকটা ডিটেইন করছি এবং সার্চ করছি মহিলা পুলিশ সহকারে। তো একজন একটা মহিলার কাছ থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম, ড্রাগস, একশো বাষট্টি কৌটা আমরা পেয়েছি। তো এই মূলে আমরা একটা থানাতে একটা আমরা কমপ্লেন করে কমপ্লেন নিচ্ছি এবং মহিলাকেও অ্যারেস্ট করা হয়েছে। মহিলার নাম হলো রুজিনা বেগম, স্বামীর নাম মনসুর আলী, ভাগ্যপুর ওয়ার্ড নম্বর পাঁচ।
স্যার, ইয়ে টুকটুক চালককে কি পাওয়া গেছে?
টুকটুক চালক পালিয়ে গেছে, ওকে ধরতে পারিনি আমরা। টুকটুক ফেলে ও।
সেটা দিন, হ্যাঁ? এই যে আমরা যে
ক্যামেরা।